বাংলা চলচ্চিত্রের পাইরেসি নিয়ে মেগাস্টার শাকিব খানের বার্তা। আমরা ইতিমধ্যেই দেখেছি যে বরবাদের কিন্তু বহুত সিন, বহুত গ্লিমস ভাইরাল হতে শুরু করেছে এবং সেটার এগেনস্টে Borbaad team, real energy production house, তারা কিন্তু স্টেপ নিয়েছে এবং খুব শীঘ্রই সেই সমস্ত মানে কি বলবো আর সেই ব্যক্তিগণ ধরা পড়বে, কারণ অলরেডি আইনের আওতায় কয়েকজনকে নেওয়া হয়েছে এবং যারা পাইরেসির জন্য মূল দায়ী, মূল ষড়যন্ত্রকারী, তারা খুব শীঘ্রই অ্যারেস্টও হবে। এবং আমরা দেখলাম গুলশানের একটা পুলিশ স্টেশনে এটার জন্য কমপ্লেনও জারি করেছে প্রডিউসার শারিন ম্যাম এবং তার সঙ্গে সঙ্গে পরিচালক মেহেদী হাসান হৃদয়। যাই হোক, খুব ভালো লাগলো তারা যে আইনি ব্যবস্থাটা নিয়েছে। এবং শাকিব খানের কি বক্তব্য একবার শুনে নি, তিনি এক্ষুনি জাস্ট now post করেছে এই পাইরেসি নিয়েই। পাইরেসিকে রুখে দিন, বাংলা সিনেমার উন্নতির স্বার্থে কোনো সিনেমায় যেন পাইরেসির শিকার না হয় সেদিকে সতর্ক থাকুন। আবেগতাড়িত হয়ে সিনেমার গুরুত্বপূর্ণ দৃশ্য মোবাইলে ধারণ করা থেকে বিরত থাকুন। পাশাপাশি অন্য কেউ ভিডিও করলে তাকেও নিষেধ করুন অথবা কর্তৃপক্ষকে জানান। দেশের প্রচলিত আইনে পাইরেসি একটি দণ্ডনীয় অপরাধ, সুতরাং পাইরেসিকে না বলুন। শাকিব খান। দেখো, আমরা তুফানের সময় দেখেছিলাম, তুফানের যেহেতু একটা প্রমোশনাল টিম ছিল এবং এসভিএফ যেহেতু মেগাস্টারকে অন্য রকমভাবে পেয়েছিল, তো সেই জায়গা থেকে এটা আমরা সবাই জানি যে তাদের টিমটা খুব ভালো মার্কেটিংয়ের দিক থেকে। কিন্তু বরবাদের রিয়েল এনার্জি প্রোডাকশন হাউস তাদের একেবারে নতুন টিম, একেবারে নতুন প্রোডাকশন হাউস। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমার কোথাও মনে হয় না যে মানে তারা কমতি রেখেছে, তারা অবশ্যই সমস্ত কিছু চেষ্টা করেছে ভালো রকমভাবে প্রমোট করা। এবার পাইরেসি নিয়ে যে বক্তব্যটা, এটা কিন্তু তুফানের সময় আমরা দেখেছিলাম যে তুফানের মানে টিম তারা কিন্তু সিনেমা রিলিজের আগের দিনই এটার একটা মেসেজ দিয়েছিল যে এরকম পাইরেসি থেকে দূরে থাকুন। তো এটাও যদি বরবাদ টিম একটু করতো, একটু ধ্যান দিত, I think খুব ভালো হতো। হয়তো কোনো একটা কারণে হতে মানে করা হয়ে ওঠেনি, কিন্তু রিলিজের পরেই দেখলাম এরকম গতকাল রাত থেকেই পোস্ট শুরু হয়েছে। যাই হোক, এটা একটু আগে দেওয়াটা উচিত ছিল। আমি জানি না, মানে সাকিবিয়ানদের আবেগীটা না আমার সত্যি কথা বলতে ভালো লাগে, কিন্তু আরেকদিকে মানে খারাপও লাগে যে এরকম সিনগুলো তারা লিক করে দিচ্ছে, সিনগুলো ফেসবুকে আপলোড করছে। প্লিজ করো না, তোমাদেরই ক্ষতি। এবং এখন তো সাইবারের কাছে পুরো ডিটেলসটা চলে গেছে, তো সেই জায়গা থেকে একটাই কথা বলবো, প্লিজ মানে দ্বিতীয়বার জিনিসটা ভুল করো না। আরও একটা বিষয়, মানে খারাপ লাগার খুবই বিষয়, আমি এটা নিয়ে পোস্টও করেছিলাম ফেসবুকে। মানে ঠিক আছে, আবেগই অনেক হতে পারে, অনেকেই ভাইয়াকে ভালোবাসে, সাকিব ভাইয়াকে ভালোবাসে, তারা এই সমস্ত সিনেমার দিকে নেই, মানে সিনেমার পাইরেসি নিয়ে একেবারেই তারাও বিরুদ্ধে। আমি বেশ কয়েকদিন আগে বেশ কয়েকদিন আগে প্রায় এক মাস হয়ে গেল, বড় সাকিবিয়ান, একজন বড় সাকিবিয়ান রয়েছে, তার যে কোনো খারাপ সময় হোক বা তাকে নিয়ে কেউ উল্টোপাল্টা কথা বলুক, আমি কিন্তু ভিডিও করেছি তাকে নিয়ে। মানে অনেকে মানে নাকি সে বড় সাকিবিয়ান নয়, সে যে সাকিবিয়ান ওয়ার্ডটা ইউজ করে বা বড় সাকিবিয়ান ভাবে এমনটা নয়, কিন্তু আমি বলেছি না, সে আমাদের এখানেও ছিল যখন রজত জয়ন্তী প্রোগ্রামটা আমরা করেছিলাম, রজত জয়ন্তী উৎসব যখন আমি পৌষালী দি মিলে করেছিলাম, তখন বাংলাদেশ থেকে সেই সাকিবিয়ান এসছিল, এত ভালোবাসে সাকিব ভাইকে। আজকে এটাই খারাপ লাগলো কোথাও গিয়ে, সেই সাকিবিয়ান মানে এমন একজন অভিনেতার সঙ্গে ছবি তুলেছে যাকে সে নিজেই খারাপ খারাপ কথা বলে, বা দু হাজার তেইশের ঘটনার পর সবাই বলে তাকে নিয়ে খারাপ কথা, কারণ সে রেসপেক্টটা দিতে পারেনি সেই সময় সাকিব ভাইকে। তার জন্যই আমরা সেই স্টারকে নিয়ে কথাও বলি না, সেই অভিনেতাকে নিয়ে কথাও বলি না। কিন্তু সে আজকে দেখলাম এমন একটা কাজ করে বসেছে যেটা সত্যি মানে সাকিবিয়ানদের বদনাম, সেটা সাকিবিয়ানদের বদনাম। সে দিব্যি হাসি মুখে দেখি সেলফি তুলছে সেই অভিনেতার সঙ্গে। এটা সত্যি খুব হার্ট করেছে আমাকে, তো পার্সোনালি খুবই হতাশ করেছে। এবং আমি অনেক জায়গায় দেখছি এটাকে নিয়ে মানে অনেকে বক্তব্য দিচ্ছে বা অনেকে বলছে বা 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 কি ঘটনা হয়েছে, এসব কি ঘটনা ফটনা মানে আমরা নিরিখে যাবোই না, অত গভীরে কেউ যাবেও না। তুমি ছবিটা এটা তুলেছো, সেলফিটা এটা তুলেছো, সেটা তোমার ভুল হয়েছে, তোমার উচিত হয়নি। তুমি যদি সবথেকে বড় সাকিবিয়ান হয়ে থাকো, সবাই এটাই ভাববে তুমি ফ্যান ফলোয়ার্সদের লোভে বা ভাইরাল হওয়ার লোভে এই জিনিসগুলো করছো, এটাই সবাই বুঝবে। এবং সত্যি খুব খারাপ লাগার বিষয় এমন যে প্রত্যেকটা বিষয় সাপোর্ট করে এসেছি, প্রত্যেকটা বিষয়। ইভেন কিছুদিন আগে এমন একটা ঘটনা ঘটেছিল, তারপর থেকে আমার সঙ্গে তার কানেকশানটা কেটে যায়। সে নিজেই যদিও বা এরকম মানে ঘটনাটা ঘটিয়েছিল, সেটা নিয়ে পরে আলোচনা করবো, কিন্তু তাও আমি সাপোর্ট করতাম। আমার সঙ্গে হতেই পারে মিসআন্ডারস্ট্যান্ডিং হতেই পারে, কিন্তু আমি সাপোর্ট করে গেছি, ভিডিও বানিয়েছি অনেক। তার সঙ্গে প্রথম পরিচয় হয় বাংলাদেশের এক নম্বর সাকিবিয়ান হিসেবে। সে এসছি হলো মানে আমাদের রজত জয়ন্তী প্রোগ্রামে, নিশ্চয়ই বুঝতে পারছো কার কথা বলছি। তো খারাপ লাগার বিষয় এটাই, এরকম আবেগী হওয়াটা উচিত নয়। যাকে তুমি মানে যে আর কি তোমার প্রিয় নায়ককে নিয়ে খারাপ খারাপ কথা বলেছিল একটা সময়, তার সঙ্গে তুমি হাসি মুখে সেলফি তুলছো, তাহলে তোমার কথা বলার কোনো ভ্যালু নেই বা তোমার কথার কোনো দাম নেই, এটাই তো আমরা বুঝবো না। যাই হোক, আশা করছি তোমরা সবাই বুঝে গেছো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার, এবং পাইরেসি থেকে বিরত থাকো। মেগাস্টারের যারা সত্যিকারের ভক্ত তারা কখনোই পাইরেসি করবে না, এটাও আমি জানি।